তার মধ্যে একজন পুরুষ, একজন রমণী, আমার পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাগে পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃ ঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে।
আর গেছে।
তাই মাগো আবাদ করা গেল না,
আবাদ করা গেল না,
আমার আবাদ করলে ফলতো শস্য।
আবাদ করা গেল না।
তাই একদিন দেহ ছাড়ি প্রাণ হবে অন্তর্ধান, সেদিন সকলে বলিবে মরা।
ও গো সকলে বলিবে মরা গো, সকলে বলিবে মরা।
একদিন দেহ ছাড়ি প্রাণ হবে অন্তর্ধান, সকলে
বলিবে মরা গো, সকলে বলিবে মরা।
সেদিন ঘরের গৃহিণী সেই চাঁদ বদনে,
ঘরের গৃহিণী সেই চাঁদ বদনী,
আমার ঘরের গৃহিণী সেই চাঁদ বদনে, আগে
দেবে গোবর ছড়া গো, আগে দেবে গোবর ছড়া।
আবার বাসি হলে মরা হয় রে দোষী,
বাসি হলে মরা হয় রে
এই দেখ বাসি হলে মরা হয় রে দোষী।
বাসি হলে মরা হয় রে দোষী।
সাধে মানব জনম ভালোই বাসি।
বাসি হলে মরা হয় রে দোষী।
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়। বেশ, আপনারা সবাই জানেন বাবা, এই যে সর্বজনীয় যে সন্তোষী মাতার পুজো, এই পুজোতে আমি মনে করুন 3-4 বছর কিংবা 5 বছর পরে আবার আপনাদের গ্রামে এসেছি। আমার কমিটি দাদাদেরকে অসংখ্য ধন্যবাদ, ওনারা আবার আমাকে মনে রেখেছে, আবার আমাকে বায়না করে নিয়ে এসেছে এবং মধুমিতাকেও নিয়ে এসেছে। দেখবেন মেলা টাকা দিয়ে জুটি পাওয়া যাবে, কিন্তু এরকম ডবল লেডিস পাওয়া যায় না, নাকি বলছেন? পাওয়া যাবে? তাহলে আমাদেরও কপাল ভালো আর আপনাদেরও ভাগ্য ভালো নাকি? সেই জন্য আজকে দুটো মহিলা শিল্পী এনেছেন। আমি আপনাদের এখানে 4-5 বার এসেছি, এই মায়ের মন্দিরে গান করেছি, উনিও এসেছেন। এবার নতুন করে আবার আমাদের দুটো মহিলা শিল্পীকে বায়না করেছেন, খুব সুন্দর। যার জন্যে আমি এই পর্যন্ত বন্দনা,
তেরে না তেরে না তেরে না।
আমি এই পর্যন্ত বন্দনা জানাই।
আরে ও তেরা না দারি না দারি রে দিরানা।
আমার অল্পে অল্পে সারি,
আরে ও তেরা না দারি না দারি রে দিরানা।
আমার আসরেতে আছেন যত
তেরে না তেরে না তেরে না।
যত কণ্ঠিধারী,
আরে ও তেরা না দারি না দারি রে দিরানা।
সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জনা,
যত আপন
ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের 16 আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম মধুমিতা হলো। এই মধুমিতাতে অম্বিকাতে গান হবে না ভালো। সুন্দর, এই মধুমিতাতে অম্বিকাতে গান হবে না। বিষয় আজকে দিতে হবে, কানে শোনা যায়, আমার বিষয় ছাড়া হয় না লড়াই, আপনাদের জানাই। দেখবেন প্রতি বছর নাই কবি গান হয়, একটা লেডিস একটা জেন্টস, একটা লেডিস একটা জেন্টস, এবছরে দুটোই মহিলা, আবার কোনো সময় দুটোই বেটা ছেলে এসেছে নাকি বাবা? এখানে কিন্তু আপনাদের বহুদিনকার আসর, কবি গানের পালার শেষ নাই আর গানেরও শেষ নাই নাকি, তাই না? সেই জন্য আপনাদের মধ্যে এখানে নতুন আর কিছুই আপনাদের কিন্তু নাই। তাহলে 4 বেদ 14 শাস্ত্র 18টা পুরাণ সবকিছু আপনাদের এখানে হয়ে গিয়েছে গান নাকি? সেই গানের অনুসরণ করে আজকে আমার দাদা বাবুরা দিয়েছে একটা বিষয়। কি বিষয়? বাসা ঘরে যখন ছিলাম সঙ্গে সঙ্গে তাল মিউরি শরবত, মোষের দুধের চা, বুঝতে পারছেন, কমিটি দাদারা দিয়ে দিয়েছে সুন্দর করে গরম মুড়ি, ডাল পুরি, তারপরে খাবারের ব্যবস্থা করেছে, দুটো দলকে দিয়েছে, একটা ঘরে বাসা দিয়েছে, দুটো কম্বল দিয়েছে, দুটো তোষক দিয়েছে, দুইজনকে বসছে, কিন্তু মাঝে একটুখানি ফাঁক আছে, বুঝতে পারছেন, মানে ঠেকা ঠেকি যেন না হয়, তাই না? তো যাই হোক, এইবার ধরুন ওই বিষয় একটা দিয়েছে আমাকে, বললো দিদি আজকে আমাদের কমিটির সিদ্ধান্ত হয়েছে কবি গানের বিষয়। আমরা কি বিষয় দাদা? বললো গান আমাদের আজ মহাভারতে করতে হবে,
মহাভারতে করতে হবে,
আমার মহাভারতে করতে হবে,
মহাভারতে করতে হবে,
ওই বিষয়টা গাইতে হবে,
মহাভারতে করতে হবে।
মহাভারতের গান গাইতে হবে। এই ভারতে জন্ম আমার, এই ভারতে কর্ম হলো, কিন্তু এই ভারতটাকে চেনা নাহি গেল। কিন্তু মহাভারতে গান আমি কেমন করে গাইবো? বলে বাইনা যখন নিয়েছেন আপনাকে ছাড়বো না, গাইতেই হবে নাকি বলছে। তাই মহাভারতের 13 কথা অমৃত সমান, কাশীরাম দাস কয়ে শোনে পুণ্যবান। তাহলে আপনারা পুণ্য, আমরা পুণ্যবান, আর আমার মায়ের ভক্তিমতী মায়েরা বাবারা তারাও একবারে মনে করো পুণ্য সঞ্চয় করে ওনারাও ধন্য হয়ে যাবেন নাকি বলছেন, তাই না? তাহলে সেই জন্য আমাদের মধ্যেখানে আজকে বিষয়, একদিকে কৃষ্ণ একদিকে গান্ধারী হলো, কৃষ্ণ আর গান্ধারীতে পালা হবে ভালো, কৃষ্ণ গান্ধারী। কেন না আমি বললাম পালা হয়ে গেছে অর্ডার, ভাগ করে দিতে হবে বর্ডার, দাঁড়িয়ে যাবে কেডার, দুইয়ের মধ্যে একটা হবে মার্ডার, নাকি বলছি? হ্যাঁ, আমার কাছে বলিবারে দেয় আপনাকে গান্ধারী সাজতে হবে, মিথ্যা কবু নয়।
তাই তো আমি আর অম্বিকা থাকবো না, থাকবো না, আমায় গান্ধারী সাজতে হবে, জানেন জ্ঞানী জনা। আমার যিনি পক্ষ দেখো থাকিবে যে হাই, সেই দেখো বংশীধারী সেজে যাবেন হাই। তিনি কিন্তু বংশীধারী সাজবেন, আর আমি মা গান্ধারী। অনেকে বলছে আস্তে গিরিধারী, চাবুকধারী, লাগামধারী নাকি বলছেন। আর আমি তো আজকে ওনাকে মনে করুন বংশীধারী বলতে পারবো না, লাগামধারী বলতে পারবো না, গিরিধারী বলতে পারবো না, মাঝে মাঝে ওকে বদের ধারী বলতে হবে,
বদের ধারে বলতে হবে,
আমার বদের ধারী বাবা বলতে হবে।
বদের ধারে বাবা বলতে হবে,
আমি জানাই কথা আপনাদের তবে,
বদের ধারে বলতে হবে।
আমাদেরও দেখাশোনা করতে হবে জানি।
আহা মরি মরি রে, আমাদের দেখাশোনা করতে হবে জানে।
তাই কোথায় মদের দেখাশোনা জানেন মহাজ্ঞানী।
জ্ঞানী গো জানেন মহাজ্ঞানী।
এর আগে অনেক গান হয়েছে, ওনার সঙ্গে আমার অনেক গান হয়েছে, সেই গানে আমাদের দেখাশোনা হয়েছে, কিন্তু এ দেখা সে দেখা হয় না নাকি বাবা? যেমন এখনকার দিনে দেখবেন, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু কুশ ধরা হয়েছিল, কুশ কুশ ধরে বিয়ে দিত। মা গান্ধারী যখন বিয়ে হয়েছিল কুশ ধরি, আর এখনকার দিনে ছেলে মেয়েদের বিয়ে হয় ফোন ধরে, নাকি বলছেন? হ্যালো তুমি কোথায়? বলে আমি বাঁশতলায়। বলে তুমি কোথায়? বলে আমি তালতলায়। বলছে চলে এসো, এই দেখো এই আমাদের একবারে ছোট নলদার মনে করুন সন্তোষী মাতার তলায়, নাকি বলছেন? বিয়ে হয়ে গেছে তলায় তলায় নাকি? ছেলে মেয়ের বাবারা কিন্তু টের পায় না, হাতে মোবাইল দিলে কিন্তু বিয়ে হয়ে যাবে, তাহলে খোঁজাখুঁজি করতে হবে না। আর আমি মা গান্ধারী যে সময় বিয়ে হয়েছিল সেই সময় আমার বাবা যা দেখে দিয়েছিল আমি তাই দেখে ছেলে সেই দেখে আমি পছন্দ করে বিয়ে করেছি,
পছন্দ করে বিয়ে করেছি,
আমি পছন্দ করে বিয়ে করেছি,
পছন্দ করে বিয়ে করেছি,
আমি আপনাদের কাছে তাই জানাইছি।
পছন্দ করে বিয়ে করেছি।
তাহলে গানটা আমাদের মধ্যেখানে কিসের জন্য হবে? একদিকে পঞ্চপাণ্ডব, অপরদিকে কৌরব। এই পঞ্চপাণ্ডব আর কৌরবের সঙ্গে ভাই ভাই যুদ্ধ, পিতৃসত্তা অর্থাৎ ধন নিয়ে, বিষয় নিয়ে আমাদের দুইজনের মধ্যেখানে।
আজকে চলবে লড়াই। তাহলে বিষয় একদিকে পঞ্চপাণ্ডব আর অপরদিকে কৌরব। এই কৌরবের সঙ্গে পঞ্চপাণ্ডবের কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ, 18 দিনের যুদ্ধ, 18 ক্ষণী সেনা, 18 পর্ব মহাভারত, 18 অধ্যায়ের গীতা, 18টা নেলা, নাকি বাবা? সব 18 ছাড়া কিন্তু হবে না, নাকি গো? হ্যাঁ, 18 অধ্যায়ের গীতা, 18 পর্ব মহাভারত, 18 দিনের যুদ্ধ, 18 ক্ষণী সেনা। কারণ আপনারা সবাই জানেন 18 ছাড়া কিন্তু আমাদের হবে না। যা নাই মহাভারতে তাই আছে দেহ ভারতে, যা নাই দেহ ভারতে তাই আছে মহাভারতে, নাকি? তাহলে এই মহাভারত সব গ্রন্থর চাইতে তিনি সবারই ভার গ্রন্থ মনে করুন ভার বহন করেন, সেই জন্য মহাভারত। তাহলে আজকে কোন পর্বে গানটা কোন পর্বে হবে? ভীষ্ম পর্বে নয় তো বাবা,
ধীরে না না ধীরে না ধীরে না না
শান্তি পর্ব নয় জানি,
হরি হো ধীরে না না ধীরে না না ধীরে ধীরে না।
আমার বিরাট পর্ব নয় তো শুনি,
আরে হো ধীরে না না ধীরে না না ধীরে ধীরে না।
আমার মশাল পর্ব নয় জানি,
হরি হো ধীরে না না ধীরে না না ধীরে ধীরে না।
শান্তি পর্বে নয়, আশ্রমবাসী পর্ব নয় গো হায়, আমার কর্ণ পর্ব নয়, শল্য পর্ব নয়, আপনাদের জানাই দণ্ডী পর্ব নয় তো গান জানেন মহাশয়, কোন পর্বে আমাদেরও গান হয়ে যায়। বন পর্ব নয়, সভা পর্ব নয়, বিরাট পর্ব নয় জানি, উদ্যোক্ত পর্ব নয় বাবা জানেন মহাজ্ঞানী, আমাদেরও কোন পর্বে গান আমি মিথ্যা বলি নাই। আমাদের স্ত্রী পর্বে করতে হবে আজকে অভিনয়। স্ত্রী পর্বে কুরুক্ষেত্র কাকে বলে? কুশব্দের অন্ধকার, রুশব্দের আলো, জ্ঞানের দেশে যে জন বাতি জ্বেলে দিল। এই কুরুক্ষেত্র কোনখানে? নাভির নিচে যেটা মূলাধার তাকে বলা হয় কুরুক্ষেত্রের মাঠ। আর নাভির উপরে যেটা সপ্তদ্বারা পরিহরি বৈঠল শ্রীহরি, সেটা হচ্ছে সহস্রার, নাকি বাবা? তাহলে গানটা মূলাধারে কুরুক্ষেত্রের মাঠে, এই কুরুক্ষেত্রের মাঠে আমাদের দেখাশোনা করতে হবে,
দেখাশোনা করতে হবে,
আমার দেখাশোনা করতে হবে।
দেখাশোনা করতে হবে,
আমি জানাই কথাই আপনাদের নিকটে।
দেখাশোনা করতে হবে।
তাই আমার নাম হচ্ছে গান্ধারী। আমি গান্ধার রাজ্যের কন্যা, গান্ধারী নাম আমার। আমার বাবার নাম হচ্ছে সুবল রাজা। বর্তমানে যেটা আফগানিস্তান, ওই আফগানিস্তান থেকে আমার বাবা কোথায় বিয়ে দিল না হস্তিনাথ। অনেক ছেলেরা মেয়েদের বাড়ি বিয়ে করতে যায়, আর আমি নিজে এসে ওই বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে বিয়ে করেছি, বুঝতে পারছেন? আমার স্বামী কেমন অন্ধ, কানা কানা। কেন বলুন তো? পুকুরে থাকা ভালো কচুরি পানা, আর সংসারে থাকা ভালো কানা। কেউ করবেন না মানা, নাকি বলছেন? কানা লোকের ফেসালিটি ভালো বাবা। সেই জন্যে কানা ছেলেকে আমি বিয়ে করলাম জানি।
আহা মরে মরে রে কানা ছেলেকে আমি বিয়ে করলাম জানি।
ওরে ভাবের ঘরে ভাব লাগাইয়ে শুনুন তার কাহিনী।
গো শুনুন তার কাহিনী।
সতীর দেবতা পতি জীবনের সার, পূজিতে এসেছি ভবে চরণ তাহার। সতী নারী যারা হবে পতি রক্ষা করে, জানাই কথাই আমি বাবা আপনাদের আগাধারে। এমন সময় সেইখানেতে আমার ওরে জানি আমার 100টা পুত্র হলো জানেন মহাজ্ঞানী। দুর্যোধন দুঃশাসন দুর্মুখ হয়, সুবাহু চিত্রসেন বাবা সুতকেতু নাম রয়। বৈকর্ণ চিত্র দেখো চিত্র বিচিত্র হলো, আপনাদের কাছে কথা বলে যায় যে ভালো। এমন সময় আপনারা জানেন মহাশয়, কেমন করে মনের মধ্যে লাগিল সংশয়। নামে আমার গান্ধারী হস্তিনার অধিকারী, রাজা দুর্যোধন আমার জ্যেষ্ঠ পুত্র হলো। আজ হস্তিনার সিংহাসন আজ করেছে দখল। আজ গভীর রাতে,
গভীর রাতে, গভীর রাতে,
আজ গভীর রাতে অমাবস্যার অন্ধকারে শতপুত্র লইয়ে দেখো মা গান্ধারী ওরে কুরুক্ষেত্রে গুটি গুটি পায়ে রাত দ্বীপহরে তিনি কিন্তু হাজির হয়ে গেলেন। কার সঙ্গে দেখা করতে এলেন না, 18 দিনের যুদ্ধে যিনি মহানায়ক সেইখানে দাঁড়িয়ে আছেন কুরুক্ষেত্রের মাঠে স্বয়ং কৃষ্ণ, নাকি বলছেন? যিনি ভগবান জগতের পতি, সেই জন্য আমার কে হয়? ও হচ্ছে আমার ভাইপো, আর আমি হলাম ওর পিসিমা। বাবার বোন পিসি, ভাত কাপড় দিয়ে পুষি, নাকি বাবা? আর মায়ের বোন মাসি, কাদায় ফেলে থাস। আমি কেমন করে পিসিমা হলাম,
কেমন করে পিসিমা হলাম,
আমি কেমন করে পিসিমা হলাম,
ও কেমন করে পিসিমা হলাম,
এই কথাটাই আপনাদের জানাবো।
কেমন করে পিসিমা হলাম।
এই দেখুন, সুরসেনের কন্যা, নাম যার মনে করুন, ওই যে আজকে কে বলুন?